বরিশালে পুকুরের পানিতে ডুবে ১.৫ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার সকাল ৮:৪৫টার দিকে বরিশাল নগরের পশ্চিম কাউনিয়া জেলবাগান এলাকায় এ ঘটনা ঘটে। মৃত শিশু আয়নের পিতা সালাউদ্দিন সেনা কল্যাণ সংস্থায় চাকরি করেন। মৃতের পরিবার সূত্র থেকে জানা যায়, আয়নের চাচা আলাউদ্দিন কারারক্ষী পদে চাকরির সুবাদে পশ্চিম কাউনিয়া জেলবাগান কোয়ার্টারে থাকতেন। সেই সুবাদে আয়নের বাবাও একই কোয়ার্টারে থাকতেন। সোমবার সকালে শিশু আয়ন খেলতে গিয়ে পুকুরে পড়ে যায়। কিছুক্ষণ পর তাকে না পেয়ে খোঁজ করলে কোয়ার্টারের পুকুরে পাওয়া যায়। পরে তাকে উদ্ধার করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক শিশু আয়ানকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পুরো কোয়ার্টারে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে শিশু আয়নের মৃত্যুর সংবাদ পেয়ে কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান মুকুল ঘটনাস্থল পরিদর্শন করেন।